Very sad everyone, আবারও কাঁদতে কাঁদতে মাঠ ছাড়লেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। নেইমারের মুখের দিকে তাকানো যাচ্ছিল না, কার্টে করে তাকে মাঠের বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল। যে ঘটনা পুনরাবৃত্তি ঘটার ভয় নেইমার থেকে তার ভক্তরা এখন সব সময় বেশি পান। কিছুক্ষণ আগে ঠিক সেটাই ঘটেছে। ছুট নেইমার ছুট পেয়েছেন কথাটি শুনে যে কেউ বলবেন আবারও কার্টে করে মাঠের বাইরে যাওয়ার সময় নেইমারের বাঁ হাতের একবার মুখটা ঢাকলেন। চোখ বাঁধা না মানা অশ্রুর ঢল আটকানোর চেষ্টা করছিলেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। অবশ্যই কার্টে ওঠার আগে এই কাজটা ব্যর্থ হয়েছিলেন নেইমার। পুরো পৃথিবী ততক্ষণে জেনে গেছে কিংবা দেখেছে তার বাঁ উরুর পুরনো চোটটি ফিরে এসেছে। আবারও মাঠের বাইরে ছিটকে পড়লেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। চোখের পানি আটকাতে পারেননি, তার নিজেরই ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার কথা। আর কতবার ইনজুরির সাথে লড়াই করে মাঠে ফিরে আসতে হবে তাকে। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।